এই যে দুধ আছে, রাতে আমরা দুধ খেয়েছিলাম, আর এটা আছে, এখন ওদেরকে হরলিক্স দিব। ওরা সকালে পাউরুটি খেয়েছে জেলি দিয়ে, আর এখন ওদেরকে হরলিক্স গুলিয়ে দিব। এখন এগুলাকে ধুয়ে নেব, তারপর রান্না বসাবো। এই যে ইলিশ মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করেছি আজকে। গরম এখনো তরকারি। এদিকে একটা বড় ঠান্ডা মারবে।
আরে মারে না।
যে আজকে 3:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, এতক্ষণ একটু কম কম ছিল, এখন আবার। পাখি ব্যাঙ্গাইতেছ, এই যে পাখি বসে আছে, পাখি।
হ্যাঁ।
অনেক বৃষ্টি হচ্ছে।
ব্যাঙের ছাতা হয়েছে। দেখেন আমাদের গাছে ব্যাঙের ছাতা হয়েছে।
এই যে একটা ফকির বসে আছে ছাতা মাথায় দিয়া, এই বৃষ্টির মধ্যেও বাসা যাইতেছে না। কতক্ষণ ধরে বৃষ্টি হইতেছে দেখো, কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, তাও ফকিরটা বাসায় যায় না।
দিল্লিতে নাই।
ভিজা ভিজা ভিক্ষা করতেছে।
আমাদের গাছে যে আলু গাছ হবে আমি তুলবো, বুঝছো?
এই যে হেরাও ভিজা যাইতেছে।
বাউ।
হ্যাঁ তো হ্যাঁ ছাতাই দেয় না মহিলারা। তুমি লাগতে পারবা না,
লাড়বো পারবো।
হাতে গরম লেগে যাবে।
পূজা মা।
বাইজা দিবি তারপরে খাইবে সব। সবাই আলাদা করে নিয়ে নিয়ে খাইতেছ।
আমাকেও চিনি দাও, আমাকেও চিনি দাও।
চা বানাই আনতে আনতে খাওয়া হয়েছে। যে চা দিয়া খাও। তাসমিম একটা নাও, এটা নরম হয়েছে। এই যে এগুলাকে এখন ধোবো। এশার নামাজ পড়ে আসার সময় কলা নিয়ে এসেছে।
ছোট্ট কলা।
ছোট কলা খাও, এটা খাও।